তারজিনুর।
তোমার গ্রামের নাম কি?
কাউরাট।
তোমার আব্বুর নাম কি?
মোহাম্মদ জাকির হোসেন।
তোমার আম্মুর নাম?
মুসাম্মদ শারমিন আক্তার।
তুমি কোন ইউনিয়নে বাস করো?
নপাড়া।
তোমার স্কুলের নাম কি?
আব্দুল আউয়াল আদর্শ শিশু বিদ্যা নিকেতন।
তুমি কোন শ্রেণীতে পড়ো?
আমি প্রথম শ্রেণীতে পড়ি।
তোমার স্কুলের পরিচালকের নাম কি?
Alamgir Kabir ভুইয়া।
তোমার স্কুলের প্রধান শিক্ষকের নাম কি?
Shubha madam.
তোমার স্কুলের ক্লাস টিচারের নাম কি?
Shubha madam.
বাংলাদেশের বিভাগ কয়টি ও কি কি?
আটটি: ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, খুলনা, সিলেট, বরিশাল ও ময়মনসিংহ।
বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন?
তাজউদ্দিন আহমেদ।
বাংলাদেশের সর্বোচ্চ আদালতের নাম কি?
Supreme court.
বাংলাদেশের সবচেয়ে বড় উদ্যান কোনটি?
সোহরাওয়ার্দী উদ্যান।
বাংলাদেশের দীর্ঘতম বনাঞ্চলের নাম কি?
সুন্দরবন।
বাংলাদেশের দীর্ঘতম নদের নাম কি?
ব্রহ্মপুত্র নদ।
বাংলাদেশের শ্রেষ্ঠ বিজ্ঞানীর নাম কি?
শ্রেষ্ঠ বিজ্ঞানী ডক্টর কুদরতি খুদা।
বাংলাদেশের শ্রেষ্ঠ চিত্রশিল্পীর নাম কি?
শিল্পাচার্য জয়নুল আবেদিন।
বাংলাদেশের শ্রেষ্ঠ মহিলা কবির নাম কি?
বেগম সুফিয়া কামাল।
বাংলাদেশের শ্রেষ্ঠ আধুনিক কবির নাম কি?
শামসুর রহমান।
কাদের বীর শ্রেষ্ঠ বলা হয়?
সাতজন মহান মুক্তিযোদ্ধাকে বীরশ্রেষ্ঠ বলা হয়।
আকাশে বিদ্যুৎ চমকায় কেন?
মেঘে মেঘে ঘর্ষণ পড়ার পর আকাশে বিদ্যুৎ চমকায়।
কি কি উপাদান নিয়ে পানি গঠিত?
অক্সিজেন ও হাইড্রোজেন দিয়ে পানি গঠিত।
অক্সিজেন কি?
বর্ণহীন, বন্ধহীন, স্বাধীন ও মৌলিক পদার্থ।
কোন পদার্থ গরম করলে আয়তনে ছোট হয়?
বরফ।
মানব দেহে কয়টি হাড় আছে?
দুইশো ছয়টি।
মানুষের দেহে পানির পরিমাণ কত ভাগ?
প্রায় চার ভাগে তিন ভাগ।
বাংলাদেশ মানুষ আমাদের পিপাসা পায় কেন?
শরীরের পানির অভাব হলে আমাদের পিপাসা পায়।
মানুষ কোন কানে বেশি শুনে?
ডান কানে।
সবচেয়ে উঁচু পাখির নাম কি?
সবচেয়ে উঁচু পাখি হচ্ছে জিরাফ।
প্রাণী প্রাণী জিরাফ, পাখি উট পাখি।
উট পাখি।
সবচেয়ে উঁচু প্রাণী হলো উট পাখি। পাখির নাম। আচ্ছা, গৃহপালিত কয়েকটি পশুর নাম বলো।
গরু, ছাগল, কুকুর, বিড়াল, মহিষ।
সবচেয়ে বড় বড় পাখির নাম কি?
উট পাখি।